না পাওয়া ভালোবাসায় ভালোবাসা সবচেয়ে বেশি। আমরা সবাই জীবনের কোনো একটা সময় প্রেমে পড়ি, অন্য কাউকে প্রচণ্ড ভালোবেসে জীবনটাকে একটু অন্যভাবে আবিষ্কার করতে শিখি। সেই সময়টা জুড়ে জীবনে জমা হয় অসংখ্য স্মৃতি। তারপর হাসি তামাশা, রাগ অভিমান এবং ভালোবাসতে বাসতে সময়টা কখন কেটে যায় আমরা নিজেরাও বুঝে উঠতে পারি না। সেই সুন্দর সময়টা কেটে গিয়ে সহসা বাস্তবতা এসে হাজির হয় এবং কিছু ভালোবাসা পূর্ণতা পায় আর কিছু ভালোবাসা হারিয়ে যায়। একে অন্যকে প্রচণ্ড ভালোবেসেও পাওয়া হয়ে ওঠে না ভালোবাসাটা। সেই না পাওয়া ভালোবাসাটা আজীবন বুকের ভেতর মায়া হয়ে থেকে যায়, ঠিক কাঠগোলাপের সাদার মায়ার মতনই। যাদেরকে আমরা প্রচণ্ড ভালোবাসি, কাঠগোলাপ বলতে আমি সেই সব মানুষকে বুঝিয়েছি, তাই তো আমার এই বইটা তাদেরকে উৎসর্গ করা, যারা ভালোবেসে ভালোবাসা পায়নি।